নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কত সব কিছু রান্না করেছি ভগবানের সেবার জন্য। তো কি উপলক্ষে আয়োজন, তো দেখুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। এখানে দেখুন আমার হাজবেন্ড তাল মারছে, মানে তাল থেকে তালের কাইটা বের করে নিচ্ছে। তো এখানে আমি ফুলুরি বানাবো বলে একটু রেডি করে নিয়েছি। ভিডিওটা জন্মাষ্টমী নিয়েই, জন্মাষ্টমীর দিন বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু পোস্ট করি, তা ভিডিওটা রেডি করলাম। দেখুন ফুলুরিগুলো এখানে ভেজে নিচ্ছি। যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, তাই একটু ভালোভাবে যাতে ওর পূজা অর্চনা করতে পারি, সে তারই আয়োজন চলছিল আর কি। তো এখানে অনুকল্প প্রসাদ নিয়েছি এবং অন্নপ্রসাদ সমস্ত কিছুই দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখুন ফুলুরি এখানে করেছি। এখানে দেখুন আমার হাজব্যান্ড এখানে ঠাকুরের সমস্ত ফলগুলো কেটে রেডি করে দিচ্ছে। এই সময় বৃষ্টিও থেমেছে, তো আমি চলে গেলাম ছাদে তুলসী মঞ্জুরি তুলে নিয়ে আসতে। প্রতি বছর আমি রাতেতেই পূজাটা করি, কিন্তু এখানে এবছর একটু দুপুরেই করে নিলাম। তো তুলসী মঞ্জুরি যেহেতু ভগবানের চরণে নিবেদন করা আবশ্যক, তাই আমি একশো আটটা তুলসী মঞ্জুরি আমি আমাদের ছাদ বাগান থেকে তুলে নিলাম। প্রচুর তুলসী মঞ্জুরি হয়েছে। তো একশো আট সেট মানে দুদিকে দুটি পাতা, সামনে মঞ্জুরি, এরকম একশো আটটা আমি তুলে রেডি করে নিয়ে চলে এলাম। কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, সমস্ত তুলসী থেকেই একশো আটটা মঞ্জুরি আমি সেট নিয়ে এলাম। আর এখানে দেখুন আমার ছেলে বসে বসে আনন্দে হরে কৃষ্ণ করছে যে কখন পূজা শুরু হবে। পূজার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ভোগ সাজানো হয়ে গেছে, সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। এখানে দেখুন পায়েস করেছিলাম, সবজি করেছিলাম, পোলাও করেছিলাম, মিষ্টি দিয়েছি, ফলমূল সব তো আছে। এবং স্নানের জন্য দেখুন এখানে সমস্ত কিছু আমি রেডি করেই নিয়েছি। স্নানের জন্য পাঁচ রকম পঞ্চগব্য লাগে, ঘি, মধু, দুধ, দই এসব দিয়ে একটা পঞ্চগব্য তৈরি করে নিতে হয়, কিংবা পঞ্চামৃত দিয়েও করতে পারেন। আমি পঞ্চামৃত দিয়েই করাচ্ছি গোবিন্দর স্নান। তো আমি এখানে ধূপ প্রদীপ একটু জ্বালিয়ে নিলাম। এখানে সমস্ত কিছু ফুল, মালা, তুলসী মঞ্জুরি, গোবিন্দের ড্রেস সমস্ত রেডি করেছে। স্নানের জন্য নিয়ে চলে এসেছি। দেখুন সমস্ত কিছু একটি পাত্র নিয়েছি স্নান করার জন্য এবং সিংহাসনটাও রেডি করে নিয়েছি, স্নান করে বসিয়ে পূজা হবে। তো পূজার ভিডিওটা দিতে পারলাম না, কেন ভিডিও করার মতো কেউ ছিল না। আমি ভিডিওটা পূজাটা করছিলাম, আমার হাজব্যান্ড আমাকে পাশ থেকে সমস্ত বলে বলে দিয়ে রেডি করে দিচ্ছিলো। এবার সন্ধ্যেতে আমি গোপালকে সেবা দিয়েছি, রাতেতে সায়ন দিয়ে দিলাম। আর ভিডিওটা করলাম না বেশি বড়। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের গোপুসোনা কি শান্তিতে ঘুমাচ্ছে দেখুন। মশারি দিয়েছি, সামনে ময়ূর পালকগুলো দিয়ে দিয়েছি, কত সুন্দর নড়ছে। তো গোপুসোনা আনন্দে ঘুমাচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখুন আর বলুন কেমন লাগলো। হরে কৃষ্ণ।